হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আপনাদের নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে সুন্দরবন শেখেরটেকের মন্দিরের সংস্কার কাজের শেষের যে মূল ভিডিও, এটাই সেই শেখেরটেকের মন্দির। তো এটাকে সংস্কার করতে প্রায় এক বছরের বেশি লাগছে সময়, কারণ এটা জোয়ারের সময় পানি ভর্তি হয়ে থাকে। আবার হচ্ছে অনেক বাধা বিঘ্ন ঘটিয়ে কিন্তু আমাদের মিস্ত্রিরা সফলভাবে কাজ করে আসছে এখানে। তো এখানে কাজ করতে লাগলে অনেক সমস্যাই ঘটছে, অনেকভাবেই আসলে মোকাবেলা করতে হয়েছে আমাদের মিস্ত্রিরা। ওই যে পাশে নেট দেখতেছেন, বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য প্রায় বারো ফিট উঁচু করে নেট দেওয়া আছে। তো আশা করি এই কাজগুলো আমরা যেহেতু করতে পারছি, এতে আমরা অনেক খুশি। তো এই কাজগুলো আপনারা অনেকে জানেন না যে এখানে এরকম একটা মন্দির আছে চারশো বছর আগের। তো এই বিল্ডিংটা সংস্কার করে এখন একটা দেখার মতন উপযোগ্য হয়েছে। আগে তো এটা দেখা যেত না অতটা, মানুষের ভয় করতো, এখানে বাঘে বাঘ এসে থাকতো। এটা বাঘেরই অভয় আশ্রম, কারণ এটা পুরাটা যখন পানি এসে যায় জোয়ারের, তখন কিন্তু এই ভিতরেই শুধু খালি শুকনো থাকে, না ছাড়া কিন্তু আর কোথাও শুকনো থাকে না। তো এই জন্য এখানে বাঘ, হরিণ সব কিছুই এখানে এসে থাকে। যখন হরিণ থাকে তখন হয়তো বা বাঘ আসে না, আর যদি বাঘ আসে তো হরিণ আসে না, মানে এই সিস্টেমে থাকে। তো কাজগুলো খুবই সুন্দর হয়েছে, আপনারা যে মানে আসে ঘুরে যাবেন। আর আমাদের আরও সামনে নতুন নতুন ভিডিও পাবেন কাজের, অনেক এবছর অনেক কাজ আছে আমার হাতে, সব ভিডিওই আমার এই চ্যানেলে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন।